একদিন বলেন, আয়েশা কিছু খাওয়ার আছে? যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, পায়েস আছে। তখন খেলেন। খাওয়ার পর আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ কেমন লেগেছে? আল্লাহ রাসূল বললেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ। পরে যখন ঘুমানোর সময় হলো তখন বলে, আয়েশা কিছু কি দিয়েছিলে মিষ্টি টিষ্টি? যে ইয়া রাসূলুল্লাহ না দেইনি। দেখুন কত মহব্বত। ওই সময় করলে হয়তো বা আয়েশা একটু ব্যথা পেত যে এত কষ্ট করে রান্না করলাম আমাকে খারাপ বললেন। পরে বললেন যে পায়েসে এটা দিতে হয়, এটা তুমি দাওনি। হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ আমি দেই নাই। দেখুন হয়ে গেল। ওখানে বলা যাবে না, খাদ্যের কোনো নিন্দনীয় দিক আপনাকে প্রকাশ করা যাবে না সেখানে। অন্যভাবে আপনি বলে দিবেন যে আপনার খাওয়াটা আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে, তবে মনে হয় লবণ হয়নি। এটা ওই সময় না, কিন্তু পরে আমরা ওখানে করি, করার পরে আলহামদুলিল্লাহ ভালো হলে আলহামদুলিল্লাহ খেলাম, তারপরে চলে আসলাম। না, আপনাকে এক ব্যক্তি দাওয়াত খাওয়ালেন, তার কিছু কিছু চাহিদা রয়েছে, সে এমনি দাওয়াত খাওয়ালেন, এত কষ্ট করে আপনাকে রান্না বান্না করে খরচ করে খাওয়ালেন, আপনার কি দায়িত্ব? টাকা দিয়ে আসলাম হয়ে গেল না, টাকা দেওয়া কিন্তু দায়িত্ব নয়। আমি খাওয়ালাম পাঁচশো টাকা দিয়ে আসলাম খেয়ে, নো, এটা কিন্তু আপনার দায়িত্ব না। আপনার দায়িত্ব কি? আপনার দায়িত্ব হচ্ছে খাওয়া শেষ হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আব্দুল্লাহ ইবনে বুসর, হাদিসটা বলে শেষ করছি। আব্দুল্লাহ ইবনে বুসর কথাই কিন্তু কথা পারে, কারণ আমাদের সমাজে এগুলো কিন্তু দেখা যাচ্ছে। আব্দুল্লাহ ইবনে বুসর আল্লাহ রাসূলের সাহাবী, মুসলিমে হাদিসটি রয়েছে, তিনি বলেন ক্বালা সানাআ লিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআমান, একদিন তিনি আল্লাহ রাসূলের জন্য খাদ্য পাকালেন। যেমন আমরা মুরব্বীদের বা ইমাম সাহেবদের জন্য একদিন শুক্রবারে খাওয়ালে একটু ভালো পাক করি, অনেকে আল্লাহ রাসূলকে নিয়ত করতেন আজকে খাওয়াবো। তখন তিনি রান্না করলেন। রান্না করার পরে তিনি বলেন ফাদাআহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আল্লাহ রাসূলকে দাওয়াত দিলেন। আল্লাহ রাসূল আসলেন, ফাআজাবাহু, আল্লাহ রাসূল দাওয়াত কবুল করলেন। দাওয়াত কবুল করার পরে যা খাওয়ার ব্যবস্থা করেছেন খেলেন। খাওয়ার পরে তিনি একটা দোয়া করলেন। এটাই কর্তব্য, টাকা পয়সা অন্য বিষয়, এটা কিন্তু শরিয়াতে অ্যালাউ করে না। শরিয়াতে অ্যালাউ করে ওই মানুষটির যে তুমি খেলে তার জন্য কি করে আসলে। তখন আল্লাহ নবী দোয়া করেছিলেন আল্লাহুম্মা গফির লাহুম। এই কারণে ভাই, এই যে আপনারা ভাই চাচা সবাইকে বলছি, জাননেওয়ালা মানুষের কাছে কিন্তু অনেক কিছু করতে হয়। অনেক সময় আপনারা অনেককে দেখা যাচ্ছে আপনারা সেরকম সম্মান করেন না। এই যে বাচ্চা হয়ে গিয়েছে, বাচ্চার যে মুখে ভাত দেন, তাহানিক করেন পদ্ধতি আপনাদের জানা আছে? জানা নেই? শ্বশুরকে নিয়ে তাহানিক দিলেন, জীবনে এই বাচ্চার তো মুখটা পরিষ্কার হবে না, কারণ সে তো বুঝেই নাই তাহানিকের পদ্ধতি কি, কি তাকে দিতে হবে, কি দোয়া করতে হবে। আপনি শ্বশুরকে দিয়ে আপনার যে বাচ্চার ভাতটা দেওয়ালেন, শ্বশুর কি বরকতের দোয়া জানে? তাহানিকের পদ্ধতি জানে? কে বলেছে শ্বশুরই দিতে হয়? দিতে হয় একজন আবে, যিনি জাননেওয়ালা, যিনি আলেম।
তিনি যাবেন, সুন্দর করে একটু মধু হোক কিংবা খেজুর হোক ছোট্ট করে নিয়ে তার জিহ্বার মধ্যে লাগিয়ে দেবে। কার? আমি মনে করেন আলেম, এই জন্য তার জন্য যদি অপেক্ষা করতে হয় দুই মাস, আরে অপেক্ষা করবে, না হলে তোমার তো সুন্নাহ পালন হবে না। সে তার জিহ্বার মধ্যে, কিংবা আমাদের ইমাম সাহেব রয়েছেন যারা জানে, জিহ্বার মধ্যে লাগিয়ে তার বাচ্চার জিহ্বার মধ্যে লাগিয়ে একটা বরকতের দোয়া বলবেন, আল্লাহুম্মা ইউবারিক ফি হাদিহি সিবয়ান, আল্লাহুম্মা বারিক ফি হাদিহি সিবয়ান। এটা কি মা বোনেরা আপনারা করেছেন কোনোদিন? না। আমার বাবা মুখে ভাত দেবে, লাগলো তর্ক। ছেলে বলে আমার বাবা দেবে, ছেলের বউ বলে তার বাবা দেবে, হয় নানা দেবে না তোমার দাদা দেবে। বলে নানাও জানে না দাদাও জানে না, মুখে ভাতটা দিয়ে দিল, হলো না। এই কারণে বুঝতে হবে ইসলাম। আপনার ফ্যামিলিতে একজন আলেম আছে, কেন আপনি অন্য কারোর মাধ্যমে দিচ্ছেন ভাত? এটা তো শরিয়াত এলাও করবে না। বাচ্চার যে কোনো সময় বিপদ আসতে পারে, ইমাম সাহেব আছে, তাকে নিয়ে যেতে হবে। শ্বশুর শাশুড়ি বা শ্বশুর দাদা কিংবা নানা, এরা আশেপাশে থাকবে, ওরা তো বরকতের দোয়া জানে না, কেন তুমি তার মুখে তার দিকে তুমি ভাত খাওয়ালে? যাই হোক, বলার উদ্দেশ্য দিয়ে দেখুন, এটা ইসলাম বলে। আল্লাহ রসুল ফালাম্মা ফারাগা মিন তুআমিহি, যখন আব্দুল্লাহ ইবনে বুসরের কাছ থেকে খাওয়া শেষ করলেন, তখন তিনি দোয়া করলেন, আল্লাহুম্মা গফির লাহুম, হে আল্লাহ তুমি এই মানুষগুলোকে ক্ষমা করে দাও। সুবহানাল্লাহ। কে বললেন? আল্লাহ রসুল। আল্লাহুম্মা গফির লাহুম, হে আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, কারণ আমাকে তারা খাওয়ালো। ওয়ারহামহুম, হে আল্লাহ তুমি তাদের প্রতি রহমত করো। ওয়া বারিক লাহুম ফিমা রাযাকতাহুম, হে আল্লাহ তুমি তাদের যে রিজিকে বরকত দিয়েছো, তুমি যে তাদেরকে রিজিক দিয়েছো, এই রিজিকে আল্লাহ তুমি বরকত দান করো। সুবহানাল্লাহ। এই দোয়াটা আমরা খেয়ে কেউ বলি? আর বাংলায় বলা যায় না আল্লাহ ক্ষমা করে দাও, আল্লাহ যিনি খাওয়ালেন তুমি তাকে খাও, বাংলায় তো বলতে পারি। অন্য রওয়ায়েতে রয়েছে আল্লাহ নবী বলেছেন, বিভিন্ন জায়গায় গিয়ে বলছেন, আল্লাহুম্মা হে আল্লাহ আতইম মান আতআমানি, তুমি যে আমাকে খাওয়ালেন তুমি তাকে খাওয়াও। ওয়াসকি মান সাকানি, যে আমাকে পান করালো তুমি তাকে পান করাও। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়া। আপনি বাংলায় পড়তে পারেন না, টাকা দিলেই কি আপনার ইয়ে শেষ না। দায়িত্ব হচ্ছে তাদের মাঝে গিয়ে দোয়া করে আপনি চলে আসবেন, তাহলে আপনার দায়িত্বটা ফলো করা হবে। অনেক ভেতরে ভেতরে কিছু মাসআলা আমি বললাম বিবাহ সংক্রান্ত, আল্লাহ যেন এর উপর আমল করার চেষ্টা করার আল্লাহ যেন তৌফিক দান করেন, আমিন। যদি আমরা চেষ্টা করতে পারি, একটা সুন্নাহ যদি জারি হয়ে যায়, আমি জানি দুই একজন কিন্তু নিয়ত হয়তো বা আল্লাহ করে ফেলেছেন, যদি আপনার এই নিয়তটা কবুল হয়ে যায়, আপনার দেখা দেখি আপনি মরে গিয়েছেন, যদি দশ বছর পরও আরেকজন পালন করে যা অমুকে করেছেন, তাহলে যত নেকি হবে অনুষ্ঠানে, এই নেকির সমপরিমাণ ভাগ যিনি মারা গিয়েছেন, যিনি শুরু করেছেন, তিনিও পাবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করলে পারবো না? পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। হয়তো একটু কষ্ট হবে, তারপরে ইনশাআল্লাহ ঠিক হবে। আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।